Good morning sir.
Good morning, good morning. বসো। সব কেমন আছো?
ভালো আছি স্যার।
আমি তোদেরকে সব সময় বলি, একটা কথা মনে রাখবি, এই জীবনে
হ্যাঁ স্যার। হ্যাঁ।
হুম হুম
কত বিপদ আসবে, কিন্তু আমাদেরকে সেই বিপদ আপদ কাটিয়ে মানুষের মতন মানুষ হতে হবে।
হ্যাঁ স্যার।
এই যে তোরা স্কুল আসছিস, তোদের মা বাবারা কত মেহনত করে, কত কষ্ট করে তোদেরকে স্কুলে পড়াশোনা করাচ্ছি, আর তোদের মাস্টাররা কত দিন রাত মেহনত করে তোদেরকে পড়াচ্ছি, তোদেরকে শিক্ষা দিচ্ছি।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, অবশ্যই।
একটা কথা সবসময় মনে রাখবি, তোরা যখন একটা ভালো জায়গায় পৌঁছে যাবি তখন কিন্তু কোনো সময় তোদের এই ভালো হওয়ার যে ফলটা পাবি তোরা, কেউ হয়তো মাস্টার, কেউ হয়তো ডাক্তার, কেউ হয়তো ইঞ্জিনিয়ার হয়ে যাবি, কেউ হয়তো পুলিশ অফিসার হয়ে যাবি, কিন্তু তোরা এই তোদের ভালো ব্যবহার, ভালো জিনিসটাকে সবসময় ভালো কাজে ব্যবহার করবি, খারাপ কাজে কেউ ব্যবহার করবি না।
বলুন। হ্যাঁ হ্যাঁ
কারণ ভালো ভালো জিনিস যদি খারাপে প্রয়োগ করা হয় তা সেই জিনিসটাও কিন্তু খারাপই হয়, তার ফল কিন্তু কখনো ভালো হয় না।
অবশ্যই স্যার, অবশ্যই।
আজ তোদের দিকে আমি এমন একটা গল্প শোনাবো যেটা বাস্তবের সঙ্গে মিল খায়, ঠিক আছে?
স্যার হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার।
তিন বন্ধু ছিল, তারা কিন্তু খুবই ভালো বন্ধু, ঘনিষ্ঠ মেল তাদের, আর তারা কিন্তু পড়াশোনাতেও খুব ভালো ছিল।
হুম।
হঠাৎ করে তিন বন্ধু সিদ্ধান্ত নেয় যে আমরা জীবনে কিছু করে দেখাবো মানুষকে।
হ্যাঁ।
তা তারা তিনজন জঙ্গলে চলে যায়। তখনকার সময় কিন্তু মানুষ জঙ্গলে গিয়ে সাধনা করত, মানুষের উপকার করার জন্য সিদ্ধি লাভ করতো, ঠিক আছে, যাকে আমরা সাধু সন্ন্যাসী লোক বলি।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
তো তিন বন্ধু সাধু হওয়ার জন্য তারা বাড়ি থেকে বেরিয়ে পড়ে।
অবশ্যই।
তিনজনা তিন রাস্তায় যখন বেরিয়ে পড়ে, তারপরে ঘটনাটা শোন ভালো করে।
হ্যাঁ স্যার, বলুন স্যার, বলুন।
বাবা, আমি খুব বিপদ আছে বাবা,
হ্যাঁ
আমাকে তুমি কিছু দাও বাবা, আমি খুব বিপদ আছি বাবা, আমাকে কিছু দাও।
হ্যাঁ, তুই মরার জিনিসকে জ্যান্ত করে দিতে পারবি।
কি বলো বাবা, সত্যি?
হ্যাঁ সত্যি।
তুমি যদি বাবা ভণ্ড হও তা তোমার এই মাথার জটা কিন্তু বাবা আমি আর রাখবো না।
হুম হ্যাঁ ঠিক আছে, যাও।
ঠিক আছে বাবা, যদি সত্যি হয় বাবা মুরগি এনে দেবো বাবা, ছাগলের বাচ্চা দেবো ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে। যাও। কি হলো বাবা তুই আমার দাঁত
বাবা দেখি না আমি বাবা।
হ্যাঁ কি হলো বল?
বাবা আমি খুবই টেনশন আছি বাবা।
আমি আমি বলে দিলাম, সব যা তুই এঁকে নিবি সব কঙ্কালে পরিণত হবে।
ঠিক আছে বাবা।
হ্যাঁ ঠিক আছে, যাও।
সাধু বাবা আমি খুব কষ্ট আছি।
যা তোকে দিলাম, এ, কঙ্কালে যে মাংস লাগাবে সেই মাংস নিয়ে যাবে, যা। হ্যাঁ সত্যি, যাও চলে যাও।
কি খবর বন্ধু, ভালো আছো?
খবর হ্যাঁ ভালো, তোমরা?
কি খবর বন্ধু?
ভালো, তোমার?
ভালো ভালো।
বন্ধু খবর তোমার? ভালো, তোমার? ভালো।
মেলা দিন পর দেখা।
হ্যাঁ মেলা দিন পর তো।
শুনলাম তুমি নাকি বিশাল জাদু শিখেছো সাধু বাবার কাছে,
হ্যাঁ আমি জাদু শিখেছি, এই গোটা বিশ্বে কেউ পারবে না। আমি ছবি বাঘ ভালুক আঁকবো, সে বালক কঙ্কাল হয়ে যাবে।
তাই নাকি?
সত্যি? হ্যাঁ। একটা বানিয়ে দেখাও তো,
আচ্ছা তুমি বানিয়ে দেখাও তো।
বাঘের একটা ছবি কঙ্কালকে দেখাও তো। দাঁড়াও। ওম তারা।
তাই তো, এই বন্ধু বিশাল জাদু তো তোমার, এই
হ্যাঁ
তুমি তো বিশাল জাদু শিখেছো।
সত্যি সত্যি কঙ্কাল হয়ে গেল।
দেখো কঙ্কাল, আমার কথা বিশ্বাস হলো?
তাই তো
হুম ঠিক, এ তো আমার তো শুনেছিলাম তুমি বেশি ভালো জাদু জানো,
আমি জানি তো, আমি যে জাদু জানি পুরো বিশ্বকে জানে না।
তাই নাকি?
হ্যাঁ, আমি কঙ্কালে মাংস এনে দেবো।
কি পারো তুমি? কি তোকে দেখাও।
হ্যাঁ,
তাই তো বন্ধু বিশাল জাদু।
আমি যে জাদু করবো, বিশ্বে এখনো কেউ শিখেনি এসব জাদু।
এই তোমার কি জাদু ইয়া, আমি যদি মন করি, আমি এমন জাদু শিখেছি না এ বিশ্বে কেউই পারবে না।
কি জাদু শিখেছো তুমি? তুমি কি জাদু শিখে আমাকে পারবে?
আমি যদি জাদু শিখেছি,
দেখ
দেখাও দেখাও,
আমি যদি করে দেখাই, আমি যদি মন করি এই বাঘটা এখন জ্যান্ত হয়ে যাবে।
সত্যি করে
হ্যাঁ আমি জান এনে দিতে পারি এই বাঘ।
করো।
করে দেখাও।
আমি চাই না যে এরকম করতে।
করো না, যা হবে দেখা যাবে, করো।
ঠিক আছে বন্ধু, তোমরা যখন আমাকে বলছো তখন করি।
হ্যাঁ, করো।
ওম কিড়িং কিড়িং কিড়িং।
বাঁচাও বাঁচাও বাঁচাও।
এই গল্প থেকে আমরা কি শিখলাম?
মানুষ মানুষকে অহংকার করতে হয় না।
হ্যাঁ ঠিক বলেছো।
হ্যাঁ,
এই গল্প থেকে আমরা শিখলাম কোনো মানুষ তার যে ক্ষমতা, সে যখন কোনো ক্ষমতায় চলে আসে তখন কোনো মানুষকে কিন্তু তার ক্ষমতা নিয়ে অহংকার করা উচিত নয়।
আচ্ছা হ্যাঁ,
এই তিন বন্ধু কিন্তু ভালো একটা জায়গায় পৌঁছে গিয়েছিল, তাদের অহংকারের কারণে আর তাদের নিজের গুরুরের কারণে তারা কিন্তু শেষ হয়ে গেল তিনজনেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাই মনে থাকবে।
ঠিক আছে, মনে থাকবে তো গল্পটা? বেশ।